আসসালামু আলাইকুম, আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো ভিডিওটা বিকাল থেকে শুরু করলাম, যে বাইরে কাজ করতেছি, রান্না বান্না করলাম, শেয়ার করি নাই, ভাবলাম এখন শেয়ার করি। যে বাজার আনছে, মাছ কিনে আনছে, শাক আনছে, মাছ কাইটা আনছে। তো Natasha বাচ্চাগুলো ধরতেছে, বাচ্চাগুলো বাইরে গেছে, ভিতরে থাকতে চায় না, ধরা যায় না, খুব চালাক হইছে। আস্তে আস্তে দাও, বড় কোন আরে দাও খাবার, মশারির ভিতরে রেখে দিয়ে অনেক বেজি বেজে এই করে। মাছটি দুই কি মাছ যে কাইটা আনছে বোঝা যায় না। এই সাইডে ধরো, সামনে থেকে নিচে ধরো, সোজা মতো ভালো ছাড়াই দেয় না। যে মাছটি ধোয়া হয়ে গেছে, এক পিস, দুই পিস, তিন পিস, চার পিস, পাঁচ পিস করে রাখলে তিন টুকরা মাছ হবো, পনেরো পিস মাছ। এই যে প্যাকেট করছি, ফ্রিজ রেখে দিব। এই ফ্রিজটা বড়া বরফ পইরা এদের আগে পরিষ্কার করব, আবার দুটো জায়গায় রাইখা দেই। হুম, রেখে দিলাম। যে মুড়ি শেষ, মুড়ি কিনে আনছে, রাইখা দিয়ে পরে গোছাবো। কাপড় চোপড় দিয়ে দিছি, বিছনা টিছনা, বালিশের কভার টভার সব পরিষ্কার করছি, এগুলো গুছিয়ে রাখছি এই জায়গায়। বিছাবো, বাইরে অনেক কাপড়। এই যে দুই পিস মাছ রাখছি, বাইজা দিব আমার ছেলে। আমার ছেলে মাছের জন্য অনেক পাগল, মাছ খায়। পয়সা বাইজা দিই, কেন সব মশলা দিয়ে দিচ্ছি, মাখায় রাখি। যা হাটে গেছাল কি আনছো? সিঙ্গারা কিনে আনছে, দু মাছ উঠছে, ভালো হয়েছে। দেও লাগে কিনা গেদারটা লাগবো। হুম, বিসমিল্লাহ।
মাছ ভাজি হয়ে গেছে, শাক বাছতেছি, শাক বাছা হয়েছে, মাছটাও ভাজা হয়েছে। বাবু ঘুমাইছে, ঘুমে থেকে উঠলে ভাত খাওয়াবো মাছ ভাজি দেয়া রেখে দিছি। এই যে ফাহিম ঘুমাইছে, নওরিন Natasha ঘুমাইছে। ওই যে বাইরে অনেক কাপড় শুকা দিছি, অনেক কাপড় ধুইছি। বুট বড়া কিনে আনছি, আজকে আমি ইফতার বানাই নাই। বুন্দি, বুট, কি জিলাপি আছে, আজকে কোনো ইফতার বানাই নাই, কিনে আনছে। Natasha ই বানাবো, মুড়ি বানাবো, দিতেছে বুন্দি, বুট। এই জন্য জিলাপি আসছে, একটু জিলাপি দাও, শরবত। বাবার ঘড়ি দেখাও গাজা, বাবার দেখাও, টাইম এনে দিব। ঘড়ি দেখাও তো, এই যে ফাহিম ঘড়ি কিনে আনছে, কত সুন্দর। ই কত সুন্দর ঘড়ি। কো বাতি জ্বালাচ্ছে না দেখি। বিছনা ঠিক করবো, বিছনা পারি নাই, বিছনা উঠাইছি, বিছনা পারি গিয়া ইফতার করে নেই। সবকিছু রেডি করতেছে। ছয়টা সব কাপড় এই জায়গায় না দিছি, কাজ করবো। হ্যাঁ দুইটা বাজে বাবা, এখন দুইটা বাজে না, ফাহিম বলতেছে দুইটা বাজে কে? এই যে নরিন, নরিন ই খাবো, সিঙ্গারা খাবো, সিঙ্গারা না ঝগড়া বাজাইছে। দুইটা বাজে না, কোলে নি মুখে এখন, এখন ইফতার করবে না। স্যান্ডেল গেঞ্জি কিনে আনছে, ই তা সাদা তো পাও নাই কে? দে বাবা, হলুদ টানছে আর কমলা কালার টানছে। ওয়াও ওয়াও, সাদা গেঞ্জি সুন্দর হইছে। সাদা হইলে ভালো হইতো না, সাদাটা ভালো দেখা যায়, কিন্তু নষ্ট করে তাড়াতাড়ি। হলুদ টানছে। ওটা তোমার একটা আপুর, আপুরে দাও, একটা আপুরে দাও, তুমি তো ভালো। আপুরে দিব না, ওর গেঞ্জি ও নিতেছে, নরিনের নিতেছে। তুমি পরে না, পরে বাবা পরাই দিল। আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ভিডিওটি কেমন হয়েছে সবাই কমেন্টে বলবেন। আল্লাহ হাফেজ।